বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Channel US Bangla Magical টিয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত শ্রোতামণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমার আলোচনা বিষয়বস্তু হলো 14 আইটেম আয়ুর্বেদ ভেষজ দিয়ে তৈরি করা ম্যাজিক্যাল টি, যা প্রত্যহ দৈনিক সেবনে আপনার শরীরের অনেক পরিবর্তন আসবে, অনেক অসুখ বিসুখ রোগ বালা থেকে মুক্ত থাকবেন, সর্বদা আনন্দময় জীবন, সুখ শান্তি অনুভব করবেন। Health is wealth. আমি যা বললাম এবং বলবো তা আমার সম্পূর্ণ বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। আমার বয়স বর্তমানে 64 বছর চলে। আমি গত 5 বছর থেকে অনেক অসুখ বিসুখ রোগ দ্বারা আক্রান্ত ছিলাম। আমি 5 বছর থেকে এই ম্যাজিক্যাল টি এবং কিছু আয়ুর্বেদ ভেষজ সেবন করে আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছি। আমার হার্টে ব্লক ছিল, সর্দি, জ্বর, মাথা ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, খাওয়া দাওয়ার অরুচি, বদহজম, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, শ্বাসকষ্ট, high pressure, diabetics, fatty liver, কিডনির সমস্যা, ইউরিক অ্যাসিড ও হাতে পায়ে পানি জমাসহ নানাবিধ রোগে জর্জরিত ছিলাম। আল্লাহ পাক সব কিছু থেকে আমাকে মুক্ত করেছেন। ভিডিওটা আর বড় করব না। এবার যে 14 আইটেম দিয়ে ম্যাজিক্যাল টি তৈরি করা হয় তার বর্ণনা শুনুন। এই চাটা অত্যন্ত টেস্টি। আমি চা বিক্রি করি না, আপনারা একটু কষ্ট করে নিজেরা বানিয়ে খাবেন। দুনিয়ার সমস্ত অসুখ বিসুখ রোগ বালাই থেকে এবং করোনা ভাইরাসের মতন সমস্ত ভাইরাস থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আমি 5 বছর থেকে এই ম্যাজিক্যাল টি খেয়ে উপকার পাচ্ছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই চাটা কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না সে বিষয়ে ভিডিও শেষে আলোচনা করা হয়েছে। আপনারা দয়া করে সমস্ত ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন, অনেক উপকার পাবেন। ভয়ের কোনো কারণ নাই, কোনো সাইড ইফেক্ট নাই। আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিলাম। চা বানানোর ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে বা জানা কিছু থাকলে আপনারা কল করতে পারেন। এবার শুনুন চা বানানোর কী কী 14টি আইটেম ও নিয়ম। 3 কাপ চা বানানোর নিয়ম। তেজপাতা 15টা, চা পাত্তি চা চামচের 1.5 চামচ, আদা বাটা চা চামচের 1.5 চামচ, লংয়ের গুঁড়ো চা চামচের 6 ভাগের 1 ভাগ, দারচিনি গুঁড়া চা চামচের 4 ভাগের 1 ভাগ, একটা সাদা এলাচি এবং একটা কালো এলাচি গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো চা চামচের 6 ভাগের 1 ভাগ, জোয়ান চা চামচের 4 ভাগের 1 ভাগ, মৌরি চা চামচের 4 ভাগের 1 ভাগ, পিঙ্ক সল্ট চা চামচের 6 ভাগের 1 ভাগ, গুড় আপনাদের টেস্ট অনুযায়ী যতটুকু প্রয়োজন আপনার টেস্ট করার জন্য দরকার ততটুকু দিবেন, লেবু একটা পুরা গোটা, আপেল সাইডার ভিনেগার চা চামচ 1.5 চামচ। এবার চা কিভাবে তৈরি করবেন? চা তৈরি করার জন্য 3 কাপ চা তৈরি করার জন্য ডাবল অথবা 2.5 গুণ পানি নিতে হবে, অর্থাৎ 6 কাপ থেকে 8 কাপ পানি নিতে হবে। শুধুমাত্র তেজপাতা এবং চা পাত্তি পানিতে ফুটাবেন। হালকা মিডিয়াম জালে পানি ফুটাতে ফুটাতে যখন 3 কাপ পরিমাণ আসবে তখন জাল বন্ধ করে চুলো থেকে নামিয়ে আবর্জনাগুলি ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে দিন। তারপর পরিমাণ মতন আদা বাটা, পিঙ্ক সল্ট সহ যাবতীয় মশলা গুঁড়োগুলো চায়ে মিক্সড করে দিন। তারপর আবার চুলোয় হালকা জালে এক বলক দিন। এবার কাপে ঢেলে দিন পান করার জন্য। শুধুমাত্র বাকি থাকলো লেবু এবং আপেল সাইডার ভিনেগার। প্রতি কাপের জন্য লেবু 1 কাপে 3 ভাগের 1 ভাগ, আপেল সাইডার ভিনেগার প্রতি কাপে হাফ চামচ মিক্সড করে পান করুন।
মিশ্রণগুলো কম বেশি হলে অসুবিধা নাই, আপনার টেস্টের জন্য মিশ্রণগুলো একটু কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনার সামনে যে কয়টা আইটেম থাকে তা দিয়েই দৈনিক চা খাওয়ার চেষ্টা করবেন, মিস দিবেন না। একদিন বানিয়ে 3 দিন পর্যন্ত খাওয়া যায়। আমি একদিন বানিয়ে 3 দিন পর্যন্ত খাই। সব মিশ্রণগুলো চায়ের পাত্রে ঢেলে দেবেন। শুধু লেবু এবং আপেল সাইডার ভিনেগার চা পান করার আগে চায়ের কাপ ঢালবেন। কোনো অবস্থাতেই চায়ের কাপ ঢালার পর চুলে আর জাল দিবেন না। আপনি প্রতিবেলায় গরম করে খেতে পারেন, বরং প্রথম দিন থেকে শেষের 2 দিন টেস্ট বেশি পাবেন। কোনো অবস্থাতেই দৈনিক 3 কাপের চা বেশি খাবেন না, এতে রক্ত পাতলা হয়ে ইন্টারনাল ব্লিডিং হতে পারে। যাদের বয়স 18 বছরের উপরে তারাই শুধু পান করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া বাচ্চাদের খাওয়াবেন না। প্রেগনেন্ট মহিলারা এই চা পান করবেন না। বাচ্চার বয়স 4 মাস পূর্ণ হওয়ার আগে বাচ্চার মায়েরা এই চা পান করবেন না। যে কোনো অপারেশনের 15 দিন আগে পরে এই চা খানা পান করা বন্ধ রাখবেন। চা খাওয়া 2 ঘন্টা আগে পরে দুধ খাওয়া বন্ধ রাখবেন। যারা রক্ত পাতলা রাখার জন্য ওষুধ খান তারা রক্ত পাতলা করার জন্য চা খাওয়া অবস্থায় ওষুধ খাওয়া বন্ধ রাখবেন, কারণ চায়ের মধ্যে যে উপকরণগুলি আছে তা রক্ত পাতলা রাখে। প্রত্যহ আধা ঘন্টা শারীরিক পরিশ্রম, ব্যায়াম বা হাঁটাফেরা করবেন। দৈনিক 7 ঘন্টা রাত্রে ঘুমাবার চেষ্টা করবেন। প্রত্যহ 20 থেকে 30 মিনিট রোদ্রে থাকার চেষ্টা করবেন। নাস্তা করার পূর্বে খালি পেটে প্রত্যহ হাফ লিটার হালকা গরম পানি খাওয়ার অভ্যাস করুন। সময়কে কাজে লাগান, অহেতুক আড্ডা মেরে গল্প গুজব করে এই মূল্যবান সময় নষ্ট করবেন না। বৈধভাবে ইনকাম বৃদ্ধি করুন, কারণ চা বানাতে কিছু বাড়তি পয়সা খরচ হবে। বিড়ি, সিগারেট, অ্যালকোহল খেয়ে শরীর এবং পয়সা নষ্ট করবেন না। সর্বদা খুশি থাকুন, ভালো ধারণা পোষণ করুন, সবার সাথে ভালো ব্যবহার করুন। সবাই আমার বন্ধু, কেউ আমার শত্রু নয়।
আমার সম্মানিত শ্রোতাবৃন্দ এবং দর্শকবৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন এবং পরে যারা ভিডিওটা দেখবেন, আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, দেশে এবং বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকের ঘরে ঘরে এই ভিডিওটা পৌঁছে দেবেন, যাতে করে প্রত্যেকে সুস্থ আনন্দময় জীবন এবং দীর্ঘ লাভ করতে পারে। আমার ভিডিওটা যদি কোনো আপনাদের উপকার আসে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করুন, যাতে করে আপনার অন্য ভিডিও সহজে পেতে পারেন, এবং কমেন্টস করুন। আপনাদের কমেন্টস অনুযায়ী, আপনাদের প্রয়োজন অনুযায়ী আমি আরও ভিডিও আপনাদের জন্য উপহার দিব। আমার কথাবার্তায় কোনো ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।